যাও আম্মুর কাছে, আম্মু না যাও। কি নিয়ে যান দরকার হয়, শোনেন, হ্যাঁ ওই বাইরে নিয়ে যান, ঘুরে টুরে আসেন, আসেন এদিকে আসেন।
কথা বল, চলো দোকানে চলো, দোকানে চলো, নাকি কথা বলো না। চলো দোকানে চলো, আচ্ছা দোকানে যাও, চলো দোকানে চল।
আসো, এই আম্মুর সাথে যাবা না? যাবা না? কি নাম তোমার?
বলো নাম বলো।
আসো আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো আমার সাথে আসো, এই পাশে আসো, আসো।
নাম বলো আব্বু, নাম বলো। শাশু নাম বলো।
ধরে বলো কি নাম? তামিম হাসান রুনু। ভালো নাম তো। স্কুলে গেছে, যাও পড়ো স্কুলে, পড়তেই তো। কিসে পড়ো? হ্যাঁ, টুতি থ্রিতি কিসে? শিশুতি। তো আম্মু কথা টথা বলে না, ফোন দেয় না?
ফোন দিই, তুমি তো বলো, তোমার বলতে
ফোন দেয় না? কি ফোন নেবা না? না না নেবা নেবা না? আম্মু আসে না, খোঁজ খবর নেয় না? আম্মুর সাথে না যাও, বেড়া আসো, নানি বাড়ি যাবা? নানি বাড়ি যাও তুমি, যাবা না কেন? যাবা না কেন? হুম, যাবা না কেন? হুম যাবা না কেন? কেন যাবা না কেন? হুম, আম্মু আদর করে না? করে না? বাবা করে? বাবা আদর করে? করে? হুম, দাদি আদর করে? দাদা আছে? হুম, যাও না একটু বেড়াই আসো। আম্মু না যাও। হুম, যাও না?
চলো তুমি চলো, আমি তোমার ট্রেনে নিয়ে যাবো।
আপনি কথা বলেন, আপনি কথা বলেন, দেখেন ওর সাথে ভালো কথা বলেন।
না আমি ট্রেনে নিয়ে যাবো, তুমি চলো।
তোমার সাইকেল কিনে দিয়ে আবার সাইকেল চাইছো না?
মুখ ঘুরায় নিস। আপনারা কি বাঁধাবো নাকি?
শুনো শোনো তুমি আমার সাইকেল চাইছো না আমার কাছে, বলতেছো না আম্মু একটা সাইকেল কিনে দেবেন আমার, আমি তোমার সাইকেল কিনে আবার দিয়ে যাবো। তোমার কাল দিন পরেই আমি দিয়ে যাবো। তুমি আজকে চলো, কালকে তোমার সাইকেল কিনে আবার এই জায়গায় দিয়ে যাবো তোমার আব্বুর কাছে। চলো, তোমার ভয় লাগতেছে কেন? কাঁপতেছো কেন? কেউ কিচ্ছু করবে না, তোমার মানে কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না, তোমার ভালোবাসবে না। তুমি আবার চলে আসছো, তোমার নিয়ে যাবো, কিচ্ছু করবে না। চলো, তোমার জামা কাপড় আমার কাছে আছে, তুমি নিয়ে চলো, তোমার আবার দিয়ে যাবো না।
চলো চলো, যাও যাও, ঘুরে আসো কয়দিন।
তোমার আব্বু কিছু করবে, তোমার আব্বু তোমার বাড়ি করছে, তুমি
জিনিস দেখেন, আসলে আজকে একটা ব্যতিক্রমী ভিডিও আপনাদের দৃশ্য দেখানোর জন্য ভিডিও ধারণ করেছি। এই ছেলেটি তার মা বাবা থেকে এখন বিচ্ছিন্ন, মানে মা থেকে এখন বিচ্ছিন্ন, মানে বাড়িতে পারিবারিক কলহের সূত্র ধরে মা তার সংসার ছেড়ে চলে যায় ওই বাচ্চা রেখে।
চলো, তুমি
পরবর্তীতে হয়তো বিভিন্ন সময় যোগাযোগ করছে, কথা বলছে, ফোনে টোনে কথা বলছে, কিন্তু 6 মাসের ভিতরে কতদিন পরে আসছেন আপনি?
চলো, 6-7 মাস হবে।
6-7 মাস। 6-7 মাস তার মা তার কাছে ছিল না।
চলো আমার কাছে, আমার কাছে তোমার আমি সাইকেল কিনে দেবো, মানে আমার দিক ফিরো, আমার দিক ফিরো, আমার দিক ফিরো, আমার দিক ফিরো।
এখন 6 মাস পরে তার মা কিন্তু নাড়ির টানে চলে আসছে বাচ্চার সাথে দেখা করার জন্য। পাশেই তার হাজবেন্ড এখানে আছে। আসলে এটা হৃদয় বিদারক দৃশ্য এরকম।
আচ্ছা, দোকানে চলো,
এই মহিলাটা ক্যাম্পে গেছে শুধু বাচ্চাটার সাথে একটু দেখা করবে বিদায়, সেই কারণে সহযোগিতা করার জন্য আসছিলাম।
চলো
এবং মহিলা চেষ্টা, মানে ইনি চেষ্টা করছে যে তার বাচ্চাকে একটু নিয়ে যেতে পারে কিনা আর কি, কিন্তু বাচ্চা কিছুতেই রাজি হচ্ছে না।
চলো, তুমি আমার সাথে, তোমার আমি তোমার জন্য অনেক কিছু কিনে দেবো। এই জায়গাতে কিনে দিয়ে আসো। তুমি তো আমার বলছো যে আপনি আসলে আমি যাবো,
কথা বলেন, আপনি আপনার মতো কথা বলেন, সময় নিয়ে একটু ই করেন।
তুমি তো আমার বলছো যে আমি আসলে আপনার সাথে যাবো না, কিন্তু আপনার আসছে না।